আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দেশবাসী, আমার তাওহীদি জনতা, বাংলাদেশ এবং প্রবাসে যারা যেখানেই আছেন, আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের প্রিয় হাদি ভাই, আমাদের একজন সহযোদ্ধা, জুলাই যোদ্ধা, তাওহীদবাদীদের পক্ষে কণ্ঠস্বর, তিনি আমাদের মাঝে আর বেঁচে নেই। আজকে শাহবাগ চত্বরকে ওসমান হাদি চত্বর ঘোষণা করা হয়েছে। ইনশাআল্লাহ আর একটু পরেই আমরা সেখানে জুমার সালাত আদায়ের মাধ্যমে ওসমান হাদি চত্বরের শুভ উদ্বোধন করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওসমান হাদি বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য একজন আদর্শ, সত্য এবং ন্যায়ের পক্ষে একজন বলিষ্ঠ কণ্ঠস্বর। সত্যিকার অর্থে সে আমাদেরকে পথ দেখিয়ে গেছে কিভাবে সত্যের পথে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়, প্রয়োজনে জীবন দিতে হয়। আমরা বিস্তারিত আলোচনা সেই ওসমান হাদি চত্বর, পুরাতন শাহবাগ চত্বর, সেখানে জুমার খুতবা আলোচনা করব। সারা দেশ থেকে অল্প সময়ের মধ্যে যেখানে যারা আছেন সেই ওসমান হাদি চত্বর পুরাতন শাহবাগে সকলকে সমবেত হওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। আজকে আমার জুমা পড়াবার কথা ছিল মারকাজুস সুনান, পূর্বাচল, ঢাকা। এখানে জুমা পড়াবার নির্ধারিত প্রোগ্রাম ছিল। ওসমান হাদি ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার রুহের মাগফিরাত কামনার জন্য আমরা সেই প্রোগ্রাম পরিবর্তন করে এটাকে আমরা নিয়েছি ইনশাআল্লাহ জানুয়ারি মাসের তেইশ তারিখে শুক্রবার দিনব্যাপী এখানে আমাদের দারসুল ইমান সেমিনার ফোর এখানে অনুষ্ঠিত হবে। যথারীতি নয়টার থেকে শুরু হয়ে ইনশাআল্লাহ এসা পর্যন্ত চলবে।
ইনশাআল্লাহ।
সকল তাওহিদি ভাইদেরকে সেই জানুয়ারি মাসের তেইশ তারিখ শুক্রবার এই পূর্বাচলের মারকাজুস সুনান মাদ্রাসায় সমবেত হওয়ার জন্য, দারসুল ইমানে অংশগ্রহণ করার জন্য দাওয়াত দিয়ে আজকের জুমায় সকলকে পুরাতন শাহবাগ, বর্তমান ওসমান হাদি চত্বরে সমবেত হয়ে আমাদের ভাই ওসমান হাদির জন্য মাগফিরাত কামনা করে জুমার খুতবা দেওয়ার ইচ্ছে পোষণ করেছি। সেখানে সকল ভাইকে দ্রুত সময়ের মধ্যে উপস্থিত হওয়ার জন্য আবেদন জানাচ্ছি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
তাকবীর, তাকবীর।
তাকবীর। তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া। তাকবীর, তাকবীর, তাকবীর।
ওই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমরা সবাই হাদি হব, সেভেন সিস্টার ভেঙে দিব, আমরা সবাই হাদি হব, সেভেন সিস্টার ভেঙে দেব, আমরা সবাই হাদি হব। তেরা মেরা রাস্তা কিয়া, তেরা মেরা রাস্তা কিয়া, आजादी का मतलब क्या, हादी का मकसद क्या? নারায়ে তাকবীর। সংগ্রামী দিনী ভাইয়েরা, আমরা আজকে মার্কাজুস সুনান মাদ্রাসা পূর্বাচলের এই প্রোগ্রামকে উম্মার জন্য পরিবর্তন করে আমরা সকলে শাহবাগে পরিবর্তন করেছি। শাহবাগে বর্তমান উসমান হাদি চত্বর, পুরাতন শাহবাগ চত্বর আমরা জুমার সালাত আদায় করব এবং আগামী জানুয়ারির তথা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের তেইশ তারিখ সকাল নয়টা থেকে দারসুল ইমান সেমিনার ফোর এখানে সকাল নয়টা থেকে এশা পর্যন্ত চলবে। সকলকে জুমার সালাত সহ শায়েখ সহ আরও বরেণ্য ওলামা একরাম এখানে দারসুল ইমানে আলোচনা করবেন। সকলকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কিছু।
থাক।
আচ্ছা, ভিডিওটা একটু ওই যে নাইমকে পাঠিয়ে দিলে আমাদের ওয়েবসাইটে দিয়ে দিবে।
আমার।
ওকে।